আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। তো অনেকদিন পর আমরা আবারও ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো এইবারের ভিডিওটা মূলত কোনো পড়ালেখা নয়, বরঞ্চ তোমাদের পরীক্ষা নিয়ে আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আসলাম। সো ইতিমধ্যেই তোমরা ভিডিওটা দেখার আগেই জানো যে কি আমরা মূলত এই ভিডিওতে সব ষষ্ঠ শ্রেণী নিয়ে শুধুমাত্র আলোচনা করব, ষষ্ঠ শ্রেণী পরীক্ষার্থীদেরকে নিয়ে। তো ইতিমধ্যে তোমার জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক একটা নোটিশ আসছে আমাদের। সেই নোটিশটা হচ্ছে কি ষাণ্মাসিক মূল্যায়ন 2024-এর জন্য। তো এখানে বলছে কি, সুপ্রিয় শিক্ষক বৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষাণ্মাসিক সমষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। এখানে আমরা হাইলাইট করে দিলাম জুলাই মাসে। তো দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পূর্ণ করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করবে। তো ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়গুলো আছে। তো আমরা মূলত তোমাদের ষষ্ঠ শ্রেণীর syllabus টা নিয়ে আসলাম। এক কথা যদি বলতে যাই, এনসিটিবি কর্তৃক তোমাদের syllabus প্রকাশ করা হয়েছে ষষ্ঠ শ্রেণীতে যারা পরীক্ষা দিবে। তোমাদের পরীক্ষাটা মূলত শুরু হবে জুলাইয়ের মাসেই প্রথম সপ্তাহে। তো কেউ এটা হয়তো বা 3 তারিখ বা অথবা হচ্ছে কি 7 তারিখের মধ্যে শুরু হয়ে যাবে, 3 থেকে 7 তারিখের মধ্য দিয়ে। তো তোমাদের syllabus টা তোমরা যদি দেখো, খুবই ইম্পর্টেন্ট একটা syllabus, কারণ পুরো বাংলাদেশের মধ্যে তুমি যেই স্কুলে পড়ে থাকো না কেন, তোমরা এই syllabus এর মধ্য থেকে পরীক্ষাটা হবে। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পারি কি বাংলায় কি লিখছে, যে বাংলাতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। আমরা যদি এখানে যেয়ে দেখি বাংলায়, বাংলা সূচিপত্রে আমরা চলে আসলাম। এখানে মূলত হচ্ছে কি এক শুরু থেকে মানে কি এক থেকে, তারপর এক থেকে মূলত আমরা কি 61 পৃষ্ঠা মানে 62 পৃষ্ঠা থেকে আমরা নতুন চ্যাপ্টার শুরু। তো পঞ্চম অধ্যায় আমরা নয়, বরঞ্চ আমরা প্রথম থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত আমরা পড়ে থাকবো, ঠিক আছে? এই প্রথম, পরে দেওয়া হচ্ছে তোমার দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায় পর্যন্ত, মানে তোমার একবারে 61 পৃষ্ঠা পর্যন্ত পড়ে থাকবে। এটা হচ্ছে আমার কি এই ষাণ্মাসিক পরীক্ষার syllabus, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে যদি আমরা আমাদের syllabus আবার ব্যাক করি, আমরা কি দেখবো ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তো আমরা যদি 60 ইংরেজিতে যেয়ে দেখি, আমরা দেখতেই পারতেছি যে কি তোমাদের এখান থেকে হচ্ছে 60 পৃষ্ঠা। তো আমরা ইজিলি বলতেই পারি যে তোমাদের শুরু থেকে একবারে মনে করো যে 60 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ এক্সপিরিয়েন্স বা চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 7 পর্যন্ত তোমাদের, ঠিক আছে? এরপরে যদি আমরা আবারও syllabus টা দেখি পর গণিতের জন্য, আমরা কি দেখতে পাবো পাঠ্যপুস্তকের শুরু থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত। তো গণিতে যদি যাই আমরা কি দেখবো যে 137 বলতে কোনটা বোঝাচ্ছে এটা, ঠিক আছে? তো আমরা কি বলতে পারি যে তোমার এই যে একবারে শুরু থেকে একবারে এক পৃষ্ঠা থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ অধ্যায় 1, 2, 3, 4, 5, প্রথম 5টা অধ্যায়, ঠিক আছে? ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত পর্যন্ত আছে তোমাদের এবার ষাণ্মাসিক পরীক্ষায়। আচ্ছা, তো আমরা যদি পরেরটাতে যেটা আমাদের syllabus এ যদি চলে যাই, আমরা কি দেখতে পারবো যে তোমার এইখানে আমরা মূলত এই যে গণিত শেষ করলাম, তাই না? তো আমরা এখন মূলত কথা বলবো বিজ্ঞান নিয়ে। তো বিজ্ঞান আমরা কি দেখতে পারতেছি, বিজ্ঞান হচ্ছে মূলত আমাদের 43 যে পৃষ্ঠাটা আছে না, 43 পৃষ্ঠা থেকে। দেখো এটা মাথায় রাখবা যে শুরু থেকে, ঠিক আছে? কি বললাম যে শুরু থেকে, শুরু থেকে যদি আমি বিজ্ঞানে যাই, আমি এখন একটু লক্ষ্য করে দেখবো যে কি তোমার বিজ্ঞানের 43 পৃষ্ঠা, মানে আমাদের কিন্তু এটা মাথায় রাখবা বিজ্ঞান কিন্তু অনুশীলনী থেকে দেওয়া হয়েছে। সো বিজ্ঞানের আমরা কি দেখছিলাম বলতো, বিজ্ঞানের 43 পৃষ্ঠা পর্যন্ত। তো আমি যদি একটু খেয়াল করে দেখি আমি কি দেখবো, এই যে তোমার 43 বা 44 পৃষ্ঠা থেকে এটা শুরু, তো তার মানে এখান থেকে প্রথম থেকে শুরু করে একবারে এতটুকু পর্যন্ত হবে। মানে তোমার অধ্যায় ভূমিকা তো কিছুই না আছে বলতে পারো, আকাশ কত বড় আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি ও গতির খেলা, মানে এক কথায় এই তিনটা চ্যাপ্টার নিয়েই মূলত তোমার কি আমার এইবারের তোমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে কি তোমাদের বিজ্ঞানের syllabus. আচ্ছা, এরপরে যদি আমি একটু খেয়াল করে দেখি পরেরটা কি দিছে, পরেরটা দিচ্ছে কি আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ঠিক আছে? কি দিছে? ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে কি দিচ্ছে একটু তাড়াতাড়ি তুমি দেখানো। 73, ঠিক আছে? কত পৃষ্ঠা? 73 পৃষ্ঠা পর্যন্ত। যদি একটু ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে যাই আমি কি দেখতে পারবো, 73 বলতে আমি বুঝতে পারতেছি এখান পর্যন্ত, ঠিক আছে? তার মানে কি এখান থেকে এই যে নানা পরিচয় আমি সক্রিয় এগুলো হতে শুরু করবো, মানে কি একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, মানে কি ছয়টা অধ্যায় থাকবে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান থেকে। আচ্ছা, এরপরে যদি আমি আগাই, আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের কথাটাও ক্লিয়ার করে দিলাম তোমাদেরকে ভিডিওতে। ডিজিটাল প্রযুক্তিতে আমরা কি দেখতেছি পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত। তার মানে আমি কি বুঝতে পারলাম যে অবশ্যই অবশ্যই 56 পৃষ্ঠা থেকে, ঠিক আছে, তথ্য ডিজিটাল প্রযুক্তি চলে আসলো 56 পৃষ্ঠা থেকে, মানে এই যে এক পৃষ্ঠা থেকে শুরু করে 56 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ 1 2 3 4, চারটা অধ্যায় থাকবে তোমাদের এবার ডিজিটাল প্রযুক্তি থেকে, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে যদি আমরা আবার আসি পরেরটা দেখতে, তো পরে আমরা কি দেখতে পারবো যে জীবন ও জীবিকাতে আছে শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত।
তো আমরা যদি একটু খেয়াল করে দেখি, আচ্ছা, এই যে জীবন ও জীবিকাতে শুরু থেকে আমরা কতটুকু পর্যন্ত পারবো বলতো? 58 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এই যে এখান থেকে এতটুকু, মানে তিনটা অধ্যায় মাত্র আছে তোমাদের এই বই থেকে। আচ্ছা, এরপরে যদি আমরা একটু খেয়াল করি নিব স্বাস্থ্য সুরক্ষা। তো স্বাস্থ্য সুরক্ষাতে আমরা কি দেখতে পাচ্ছি শুরু থেকে 71 পেজ পর্যন্ত। আমরা ইজিলি বলতে পারি যে তোমার স্বাস্থ্য সুরক্ষা যেটা, সেটাতে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই কত থেকে হবে বলতো? আচ্ছা, এটা মানে আমরা কি জীবন ও জীবিকা চলে আসছে না? আচ্ছা, সেটা কেটে দিই। হ্যাঁ, স্বাস্থ্য সুরক্ষা কি যেটা দেখছিলাম বলতো স্বাস্থ্য সুরক্ষাতে 71 পেজ পর্যন্ত। ওই যে একটু এখানে এখন একটু স্বাস্থ্য সুরক্ষা সিলেবাসে যাই, এই যে 71 পেজ পর্যন্ত, ঠিক আছে? তার মানে কি অধ্যায় 1, অধ্যায় 2, এমনকি অধ্যায় 3 পর্যন্ত থাকবে আমার এই যে তোমাদের পরীক্ষাটা দিবা সেই পরীক্ষাটা। আচ্ছা, এরপরে যদি আমরা আমাদের সিলেবাসটাতে ফেরত যাই, তাহলে আমরা কি দেখতে পারবো? স্বাস্থ্য সুরক্ষা পরে শিল্প ও সংস্কৃতি, শিল্প সংস্কৃতিতে কত? 28 পেজ পর্যন্ত। এই যে শিল্প সংস্কৃতি, তো আমরা দেখতেই পারতেছি 28 পেজ হচ্ছে এখানে। তাই বলতেই পারি 1, 2, 3, 4, 5, মানে 5টা অধ্যায় নিয়ে তোমাদের মূলত এই যে আমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষাটা হয়ে থাকবে তোমাদের। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা তো হচ্ছে আমাদের 50 পৃষ্ঠা পর্যন্ত। আমরা যদি খেয়াল করে থেকে দেখবা ইসলাম শিক্ষা তো মূলত 50 পেজ যেহেতু বলছে, তাইলে আমি বলতে পারি ধরো এতটুকু পর্যন্ত। অধ্যায় 2 যেখানে শেষ সেটাই 50 পৃষ্ঠা হবে। কারণ কি তোমার অধ্যায় আমরা দেখতেই পাচ্ছি যে 3 নম্বর অধ্যায়তে 51 পেজ থেকে শুরু হয়েছে, 50 পেজ মানে 2 অধ্যায় লাস্ট পেজ পর্যন্ত। তার মানে কি 1 আর 2 দুইটা অধ্যায়ের উপর তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা হবে। একইভাবে যারা হিন্দু ধর্মের আছে তোমাদের হবে পাঠ্যপুস্তকের 73 পেজ পর্যন্ত প্রথম, খ্রিস্টান ধর্মদের হবে 62 পেজ পর্যন্ত, এবং বৌদ্ধ ধর্ম যারা তোমরা তাদের হবে 53 পেজ পর্যন্ত পাঠ্যপুস্তকের শুরু থেকে। তো এটাই হচ্ছে মূলত আজকের এই syllabus এতক্ষণ পর্যন্ত যেটা বের হয়েছে। তো আমরা যদি আরেকবার এক নজরে দেখি, দেখতেই পারবা বাংলা, ইংলিশ, গণিত, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প সংস্কৃতি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, সবগুলো বিষয়েরই syllabus বের হয়ে গিয়েছে। তো অবশ্যই তোমরা পড়ালেখা যদি কোনোটা বাকি থেকে থাকে, কোনোটা চ্যাপ্টার যদি এখনো কভার না হয়, অবশ্যই অবশ্যই খুব দ্রুত সাথে শুরু করে ফেলো। কারণ আজকে হচ্ছে মূলত জুনের 10 তারিখ, আর এক মাস আমাদের হাতে নেই, জুলাই থেকে কিন্তু পরীক্ষা শুরু, ঠিক আছে? সো এরপরে দেখা হবে পরবর্তী আমাদের যে কোনো একটা ক্লাসে। তো অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের আর কি কি লাগবে আমাদের থেকে। আমরা অবশ্যই তোমাদেরকে চেষ্টা করবো সাহায্য করার। আর এটা অবশ্যই মাথায় রাখবা, যদি আমরা আমাদের সরকার থেকে কোনো ব্রেকিং নিউজ বা তোমাদের কোনো লেটেস্ট নিউজ পেয়ে থাকি, সাথে সাথে সবার আগে আমরা চেষ্টা করবো ইউটিউবে তোমাদেরকে জানিয়ে দেওয়া। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবা এবং সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই করে রাখবে, যাতে করে যে কোনো ধরনের ক্লাস আমাদের চ্যানেলে ইজিতে পেতে পারো তোমরা। আল্লাহ হাফিজ।